আমার বাবাকে সবসময় দেখেছি একটা ব্যাগ নিয়ে যেতে, ব্যাগ নিয়ে বাজারে গিয়ে শপিং করতে।
ক্যারি করার চিন্তা করেও কম কম জিনিস কিনবেন, যেটা অনেক ভালো।
কিন্তু পলিথিনের বিকল্প একটা কিছু লাগবে।
আমি আফরোজা চৈতি আছি Sukhabor ডট কমের সাথে। আপনারা জানেন আজকে থেকে সকল সুপার শপ মলগুলোতে বন্ধ হচ্ছে পলিথিনের ব্যবহার। আমরা জানার চেষ্টা করেছি এ ব্যাপারে বিশেষজ্ঞরা কি বলছেন এবং সাধারণ ক্রেতারা কি মনে করছেন এই পলিথিনের ব্যবহার বন্ধ প্রসঙ্গে।
দেশের ভালোর জন্য সব কিছু করতে রাজি, কিন্তু পলিথিনের বিকল্প একটা কিছু লাগবে। যারা নতুন আসছে বাজারে তাদেরকে কিন্তু সুযোগ করে দিতে হবে, যেটা আমাদের পরিবেশের বান্ধব, পরিবেশের জন্য ভালো এবং দেশের জন্য ভালো।
আমরা যদি নিজেদের নিজস্ব ব্যাগ রাখি তাহলে আমরা রিপিটেডলি ওইটাই ইউজ করলাম, এতে আমাদের বাসাতেও দেখা যায় যে পলিথিন এক গাদা জমে যায় না। সো আমার মনে হয় এটা এটা একটা ভালো জিনিস।
পলিথিন বন্ধ হয়ে গেল, আমাদের স্বভাবটাও চেঞ্জ করতে হবে, আমরাও ব্যাগ নিয়ে আসবো।
সরকার যখনই এটা সিদ্ধান্ত নিয়েছে আমরা তার আগেই পিপি ব্যাগগুলো, তারপর প্লাস্টিক ব্যাগগুলো, এগুলো আগেই আমরা সরিয়ে ফেলছি এবং আমাদের যে পরিবেশ বান্ধব যে ব্যাগ আমরা সেগুলো কাস্টমারকে অফার করতেছি।
আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে মাছ মাংসের একটা বিশাল সমারোহ। এখানে বেসিক্যালি আমরা পলিথিন আমরা প্রোডাক্টগুলো ইউজ করতাম আগে, ইভেন গতকাল রাতেও ইউজ করেছি, বাট আজকে মর্নিং থেকে আমরা কিন্তু এগুলো প্লাস্টিক কোডেড একটা এক ধরনের ব্যাগ আছে, ওয়াক্স কোডেড বলে আসলে এটাকে, কাগজের প্যাকেট বা ভিতরে ওয়াক্স কোটিং করা থাকে। ওই প্রোডাক্ট ওই ব্যাগ প্যাকেটগুলোতে আমরা আমাদের পচনশীল এই মাছ মাংসগুলো ইউজ করছি, যেন ইজিলি তারা টোয়েন্টি মিনিটসের মধ্যে তারা বাসায় রিচ করতে পারে কাস্টমাররা।
পরিবেশ রক্ষায় পলিথিন বর্জনকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ জনগণ। পরিবেশবিদরাও বলছেন পরিবেশ রক্ষার পাশাপাশি সাধারণ মানুষের আচরণেও পড়বে ইতিবাচক প্রভাব।
আজকে হয়তো বা সুপার শপে পলিথিন নিষিদ্ধ হচ্ছে, কিন্তু আমরা বিশ্বাস করি যে অ্যাজ এ ক্রেতা ভোক্তা হিসাবে যারা মূলত আমরা আসলে পলিথিনটা বেশি ব্যবহার করছি, এটা উৎপাদন কোথায় হচ্ছে, উৎপাদন কেন নিষেধ হচ্ছে না, তার চাইতেও বড় বিষয় পলিথিন আমরা যে কনজিউমাররা যারা ব্যবহার করছি, আমরা যদি আমাদের আচরণে প্রতিদিনের অভ্যাসে পলিথিনকে আসলে বাতিল করি, তাহলে বাজার তো জোর করে আমাদেরকে আসলে পলিথিনে অভ্যস্ত করতে পারবে না।
পুরোনো দিনের জিনিসই ভালো ছিল, সবাই পাটের ব্যাগ নিয়ে অথবা বড় ব্যাগ নিয়ে চলতো, এটা ভালো ছিল, সবাই সাশ্রয়ী ছিল, অতিরিক্ত জিনিস কিনতেন না।
আমার বাবাকে সবসময় দেখেছি একটা ব্যাগ নিয়ে যেতে, ব্যাগ নিয়ে বাজারে গিয়ে শপিং করতে। তো আজকে আমিও সেই ব্যাগটা আবার নিয়ে আসছি যে শপিং করার জন্য।
পুরনো কাপড় দিয়ে আসলে আবার একটা ব্যাগ তৈরি করা, তাই এটি তো শুধুমাত্র মানে রিসাইকেল নয়, শুধু পরিবেশ বান্ধব উপকরণ নয়, এটার মধ্যে কিন্তু একটি পরিবারের অনেক ইতিহাস গল্প জড়িয়ে আছে। হয়তোবা মার দাদির পুরনো কাপড় দিয়ে, বাবার একটা পুরনো কাপড় দিয়ে সে বানাচ্ছে। একটা শিল্পের জায়গা থেকে এটা আসলে দেখতে হবে যে একটা রিকনস্ট্রাকশন আসলে হচ্ছে।
পলিথিন বর্জন সর্বস্তরে শুরু হলে পরিবেশ বান্ধব উপকরণের ব্যবহার বাড়বে, তৈরি হবে দেশীয় শিল্প নির্ভর একটি নতুন শিল্প উদ্যোগ।
আমরা যদি প্লাস্টিক পণ্য কে ছেড়ে আমাদের নিজেদের দেশীয় উপকরণে দিকে আসলে নজর দেই, পরিবেশ বান্ধব, এটি আমাদের স্বাস্থ্য পরিবেশকে যেমন ঠিক রাখবে, এটি একটি সবুজ অর্থনীতির আসলে বার্তা দেয়।